পশ্চিমবঙ্গের রাজনৈতিক আকাশে হঠাৎই গর্জে উঠেছে দুর্যোগের সুর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক বক্তৃতা যেন শুধু একটি প্রতিবাদ নয়, বরং দিল্লির কেন্দ্রীয় সরকারের দক্ষিণ এশিয়া কূটনীতির মুখে সোজা চপেটাঘাত। একদিকে যখন দিল্লি আশ্রয় দিচ্ছে বিতাড়িত বাংলাদেশি শাসক গোষ্ঠীকে, অন্যদিকে মমতার কণ্ঠে ফুটে উঠছে প্রতিবাদের তীব্রতা। বাংলার মাটি খুনিদের আশ্রয়স্থল নয়। এই অবস্থান ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে একটি বড় ধরনের বিভাজনের ইঙ্গিত দিচ্ছে এবং এই বিভাজনের প্রভাব পড়ছে দুই বাংলার রাজনৈতিক সম্পর্কেও। সাম্প্রতিক সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বলছে, বাংলাদেশে জুলাই মাসের ছাত্র জনতার আন্দোলনের সময় রাষ্ট্রীয় বাহিনী দ্বারা দমন, গুম ও গুলির ঘটনাগুলো আন্তর্জাতিকভাবে আলোচিত হয়েছে। অভিযোগ উঠেছে, এইসব ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত থাকা আওয়ামী লীগপন্থী নেতারা এখন ভারতে আশ্রয় নিচ্ছেন। দিল্লির আশ্রয়ে তাদের কলকাতা, দিল্লি ও অন্যান্য শহরে অভিজাত হোটেল ও গেস্ট হাউসে থাকার তথ্য প্রকাশ্যে এসেছে। ভারতীয় টেলিভিশনে তাদের বক্তব্য প্রচার হওয়ায় পশ্চিমবঙ্গের রাজনৈতিক ও নাগরিক মহলে অসন্তোষ ছড়িয়ে পড়েছে। এই অবস্থানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট অবস্থান ভারতীয় কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে এক প্রকার সরব বিদ্রোহ। তিনি একাধারে কেন্দ্রের ভারত বাংলাদেশ কৌশল এবং স্বৈর শাসকের প্রতি দিল্লির নীরব সমর্থনকে প্রশ্নবিদ্ধ করেছেন। তার ভাষ্য যে শুধু রাজনৈতিক নয়, বরং একটি নৈতিক অবস্থান, তা স্পষ্ট। বিশেষজ্ঞদের মতে, দিল্লির রাজনৈতিক লেনদেনের অংশ হিসেবে পশ্চিমবঙ্গকে ব্যবহার করার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে মমতার কারণে, যিনি বরাবরই নিজের স্বাধীন রাজনৈতিক অবস্থান বজায় রেখেছেন। মমতার এই প্রতিবাদ এককভাবে একটি আঞ্চলিক ক্ষমতা ভারসাম্যের অংশ হয়ে দাঁড়িয়েছে। দিল্লির দক্ষিণ এশিয়ামুখী আগ্রাসী কৌশলে বাংলাদেশকে প্রভাবিত করার প্রয়াস মমতার রাজনীতিতে বাধা পাচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে এখন আর আগের মতো একক কণ্ঠস্বর নেই, বরং কেন্দ্র ও রাজ্যের মধ্যে মতবিরোধ স্পষ্ট হয়ে উঠছে। এর ফলে ভারতের দক্ষিণ এশিয়া নীতির গ্রহণযোগ্যতা হ্রাস পাচ্ছে। একই সাথে প্রশ্ন উঠছে ভারতের রাজনৈতিক নৈতিকতা নিয়ে। যখন গণতন্ত্র, মানবাধিকার ও বাক স্বাধীনতার দাবিতে আন্তর্জাতিক মঞ্চে ভারত কথা বলে, তখন তার মাটিতে মানবাধিকার লঙ্ঘনকারী অভিযোগে অভিযুক্ত রাজনৈতিক গোষ্ঠীর সদস্যদের আশ্রয় দেওয়া আন্তর্জাতিক আইনি নীতি ও নৈতিকতার সঙ্গে সাংঘর্ষিক। এটি দক্ষিণ এশিয়ার কৌশলগত চিত্রে এক দ্বিমুখী নীতির প্রতিফলন। পশ্চিমবঙ্গের জনগণের মাঝেও ক্ষোভ ও অনিশ্চয়তা দেখা দিচ্ছে। বিভিন্ন সামাজিক সংগঠন ও মানবাধিকার সংস্থা প্রশ্ন তুলছে, একজন স্বৈর শাসক যার বিরুদ্ধে গণহত্যা, গুম, দমন নিপীড়নের অভিযোগ রয়েছে, তাকে কেন ভারত আশ্রয় দিচ্ছে? এই প্রশ্ন শুধু ভারতের কূটনৈতিক ভাবমূর্তিকে আঘাত করছে না, বরং দক্ষিণ এশিয়ার গণতন্ত্রপন্থী শক্তির জন্য এক বিব্রতকর বার্তা প্রেরণ করছে। এদিকে এই ঘটনাগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও ব্যাপক আলোড়ন তুলছে। দিল্লিতে অবস্থানরত নেতাদের নাম এবং অবস্থান ফাঁস হওয়ায় জনগণের মাঝে আলোচনা চলছে, এই গোষ্ঠী কি আবার ফিরে এসে রাজনৈতিক পুনর্বাসনের চেষ্টা করবে? ভারতের কূটনৈতিক সুবিধা নিয়ে কি এরা পুনরায় বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে চায়? এমন প্রশ্নগুলো এখন কেবল রাজনৈতিক মহলে সীমাবদ্ধ নয়, বরং সাধারণ মানুষের মাঝেও বিস্তৃত। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান এই পরিপ্রেক্ষিতে একটি ঐতিহাসিক সীমানা টেনে দিয়েছে। তিনি বুঝিয়ে দিয়েছেন, ভারতের ভেতরেও এখন আর এক দল এক নীতি কাজ করছে না। রাজ্য স্তরের নেতারা এখন নিজেদের কণ্ঠে দক্ষিণ এশিয়া কূটনীতির অভিমুখ নির্ধারণ করতে চাইছেন, কেন্দ্রের একপাক্ষিক নীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। এই রাজনৈতিক অবস্থান ভবিষ্যতে ভারতীয় রাজনীতিতে আরেকটি বড় পরিবর্তনের জন্ম দিতে পারে। ভারতের কেন্দ্রীয় সরকার যখন পশ্চিমবঙ্গের প্রতিবাদ সত্ত্বেও বিতাড়িত স্বৈরাচারীদের জন্য নিজের রাজধানী দিল্লিকে নিরাপদ আশ্রয় বানিয়ে তোলে, তখন তা শুধু একটি অভ্যন্তরীণ প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি ভারতের বহির্বিশ্ব নীতির বিপজ্জনক দ্বিমুখিতার প্রতিফলন। এই দ্বিচারিতা একদিকে ভারতকে আঞ্চলিক গণতন্ত্রের রক্ষক হিসেবে উপস্থাপন করে, আবার অন্যদিকে সেই রূপকে মিথ্যা প্রমাণ করে ভারতীয় ভূখণ্ডকে রাজনৈতিক অপরাধীদের আস্তানা বানিয়ে। দিল্লির এই কৌশলের পেছনে রয়েছে এক প্রাচীন ভূ রাজনৈতিক প্রবণতা, পার্শ্ববর্তী রাষ্ট্রকে দুর্বল রেখে নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখা। বাংলাদেশে গণবিক্ষোভ ও আন্দোলনের সময় ভারত যদি সেখানে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে অবস্থান না নিয়ে উল্টো সেই অপরাধীদের আশ্রয় দেয়, তাহলে তা ভারতের দক্ষিণ এশিয়া নীতির অন্তর্নিহিত স্ববিরোধিতাকেই তুলে ধরে। এই অবস্থান শুধু বাংলাদেশে নয়, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপেও ভারতের বিশ্বাসযোগ্যতা কমিয়ে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত এই রাজনীতি করছে বাংলাদেশের উপর কৌশলগত চাপ সৃষ্টি করতে, যেন ভবিষ্যতে কোনো রাজনৈতিক পুনর্গঠনের সময় ভারতপন্থী শক্তি আবার সুবিধাজনক অবস্থানে ফিরে যেতে পারে। এটি একটি পলিসি অফ রিজার্ভ, যেখানে আশ্রয়দাতার ভূমিকায় থেকে ভারত ভবিষ্যতের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু বাংলাদেশের জনগণ এখন অনেক বেশি সচেতন এবং এমন হস্তক্ষেপে ক্ষুব্ধ। এই কৌশলের দীর্ঘমেয়াদী প্রভাব খুবই বিপজ্জনক। প্রথমত, এটি বাংলাদেশে ভারত বিরোধী মনোভাবকে উস্কে দেয়। অতীতে সীমান্ত হত্যা, পানি সমস্যা এবং বাণিজ্য বৈষম্যের মতো ইস্যুগুলোতে বাংলাদেশের জনগণের মাঝে ভারত নিয়ে বিরূপ ধারণা তৈরি হয়েছে। দিল্লির এই রাজনৈতিক শরণার্থী নীতি সেই ক্ষোভকে আরো জোরদার করছে। দ্বিতীয়ত, এটি ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক কূটনৈতিক আস্থার সংকট তৈরি করে। যখন দিল্লি কথায় বন্ধুত্ব আর কাজে প্রতারণা করে, তখন কোনো চুক্তি বা দ্বিপাক্ষিক উদ্যোগই আর টেকসই থাকে না। ভারতের পররাষ্ট্রনীতি যদি সত্যিই আঞ্চলিক স্থিতিশীলতা ও পারস্পরিক সম্মান বজায় রাখতে চায়, তবে এই দ্বিমুখী নীতির অবসান ঘটাতে হবে। তৃতীয়ত, দিল্লির এই নীতি দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা কাঠামোকেও দুর্বল করছে, কারণ রাজনৈতিক অপরাধীরা যদি নিরাপদ আশ্রয় পায়, তাহলে তারা বাইরে থেকে দেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরির ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে এবং তাতে শুধু বাংলাদেশ নয়, গোটা উপমহাদেশেই পড়বে অস্থিরতার মধ্যে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উচিত হবে এই ইস্যুকে আঞ্চলিক এবং আন্তর্জাতিক মহলে উত্থাপন করা। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্তদের রাজনৈতিক আশ্রয় দেওয়া আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। বাংলাদেশের উচিত জাতিসংঘ, ওআইসি, সার্ক এবং অন্যান্য আঞ্চলিক জোটে এই বিষয়টি তোলা এবং ভারতের দোদুল্যমান নীতির বিরুদ্ধে জোরদার কূটনৈতিক অবস্থান গ্রহণ করা।